বেশি বাড়াইতে হবে, নাহলে পেছনে অ্যাক্সিডেন্ট করবে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
আপনাদের জিপও দাঁড়াইছে আমাদের গাড়ি।
এই সাব্বির, এত ফুটেজ লাগবে না।
ক্যাম্পের ক্যাম্প কমান্ডার এবং আসন্ন জাতীয় ত্রয়োদশ নির্বাচনে আমরা হচ্ছে ঢাকা ৩-এর আসনে নির্বাচনের দায়িত্ব নিয়োজিত আছি। তো কেরানীগঞ্জ ক্যাম্পের সার্বিক তত্ত্বাবধানে বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, পুলিশ এবং বিজিবির সমন্বয়ে যৌথ বাহিনীর একটি টহল আমরা আজকে পরিচালনা করব। এখানে আমাদের লক্ষ্য হচ্ছে গিয়ে ঢাকা ৩-এর যে কেন্দ্রগুলি আছে, যেখানে হচ্ছে গিয়ে গাড়ি যাওয়াতে একটু সময় লাগতে পারে, ইনএক্সেসেবল, এবং সেই সকল কেন্দ্রে যদি কোনো সমস্যা তৈরি হয় তাহলে আমরা যাতে কুইকলি রেসপন্স করতে পারি, সেই উদ্দেশ্যে আজকে আমাদের একটা মোটরসাইকেল শোডাউন হবে। এখানে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য থাকবে, বিজিবি থাকবে, র্যাব থাকবে এবং পুলিশ থাকবে। এর মাধ্যমে আমরা সকলকে যে বার্তাটা দিতে চাই যে আমাদের সকল বাহিনী আমরা ঢাকা ৩ আসনে সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করার জন্য একত্রিতভাবে, সমন্বিতভাবে আমরা কাজ করছি এবং আমরা আমাদের সম্মানিত ভোটার যারা আছেন তাদেরকে নিশ্চিত করতে চাই এখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আপনারা নির্বিঘ্নে ১২ তারিখে আপনারা সুন্দরভাবে ভোট দিতে পারবেন এবং নিরাপত্তার জন্য আমরা সার্বক্ষণিকভাবে আমরা মাঠে থাকি, নিয়োজিত আছি। আমাদের যে সমন্বিত একটা প্রয়াস, সেটাই সবাইকে আশ্বস্ত করার জন্য আজকের এই চেষ্টা। আমি আমাদের আজকের যে রুট পরিকল্পনা সেটা আপনাদেরকে ব্রিফ করছি। আমরা বর্তমানে আছি আমাদের কেরানীগঞ্জ ক্যাম্পে। এখান থেকে আমরা রওনা দিব। আমরা এক্সপ্রেস ওয়ের যে সার্ভিস লেন আছে সেই সার্ভিস লেনটা ফলো করে আবদুল্লাপুর, তারপর হচ্ছে গিয়ে ঝিলমিল, ঝিলমিল থেকে চলে যাব কদমতলি, কদমতলি থেকে হচ্ছে গিয়ে জিঞ্জিরা জনি টাওয়ার মোড়, তারপর হচ্ছে গিয়ে জিঞ্জিরা তিনপট্টি, বাবুবাজার ব্রিজ, দেন আবার কদমতলি, কদমতলি থেকে ইকুরিয়া, হাসনাবাদ হয়ে আমরা আবার ইকুরিয়া এবং এক্সপ্রেসওয়ের যে সার্ভিস লেন আছে সেই লেনটা দিয়ে আমরা রাজেন্দ্রপুর হয়ে আমাদের ক্যাম্পে ব্যাক করব। রুট সম্পর্কে কারো কোনো সন্দেহ আছে? ধন্যবাদ। আপনারা সবাই তৈরি থাকলে আমরা আমাদের যৌথ বাহিনীর যে মহড়া এটা এখন শুরু করতে যাচ্ছি। ধন্যবাদ সবাই।